রাত কটা বাজে রেজাল্ট এখন? হ্যাঁ,
ভাই আমি সকালে বাড়ি যাবো ভাই, আমার সাইড দেন ভাই।
আপনি বাড়ি যাবেন, আপনার ছাড়ে দেবো। আজকে ভাবছি যে একটু তাড়াতাড়ি ঘুমাবো। দেখি মোবাইলটা দিই।
এই যে গাইস টাইম দেখেন।
রাত 10:30 বাজে। তো এই মুহূর্তে আসছে অভিযোগ, এখন যাইতে হবে প্রায় 10 কিলোমিটার। তো দেখি কি হয়েছে অবস্থাটা, আপনাদের দেখাবো। তো আমাদের সাথে থাকুন। বললে তো পুরো গ্রামে বিদ্যুৎ নাই।
কালীবাড়ি পুরো গ্রাম।
হ্যাঁ,
তো
ট্রান্সফর্মারটা কোনটা আপনার? ওই যে দুইটা ট্রান্সফর্মার এক জায়গা আছে ওই বাড়িটা,
ট্রান্সমিটার তো ওই সামনে, একটু সামনে। হ্যাঁ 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 হ্যাঁ, আর আমি একটু দেই।
ওটি আর কথা। ওদিক তো আবার ঘিরে দিছে, পার হই নাকি? ও টমেটো ক্ষেত, আরে ভালো টমেটো ধরছে তো, সুন্দর টমেটো ধরছে। অভিযোগের ধরন দেখে বোঝা যাইতেছে যে ট্রান্সফর্মার ফিউজ কাটছে মনে হয়। লুপ পড়ছে রেজাল্ট।
লুপিং নে, what is ঠিক না।
হ্যাঁ, সমস্যা পাওয়া গেছে। কয়টা বাজলে এখন রেজাল্ট? আস্তে আস্তে আমরা 11টা বেজে গেছে না? রাত বাজে 11টা। সবাই শান্তির ঘুম দেয়, আর আমরা চলে আসছি গ্রাহককে বিদ্যুৎ দেওয়ার জন্য। শীতের রাত যদিও সবার বিদ্যুৎ তেমন একটা প্রয়োজন পড়ে না, কিন্তু অভিযোগ পাওয়ার পর কাউকে বিদ্যুৎবিহীন রাখা যায় না।
কাটছে।
ওই যে লুপ কাটছে ভাই, এই যে পড়ছে।
কি যে শীত, আপনারা চিনেন না?
শীত লাগে? আর চিনি না আপনারা? আপনি ইকবাল ভাই না, দর্জি ইকবাল ভাই? তা আপনার চিনবো না কে? লাইট ম্যান রেজাল্ট, লাইট কই গেল?
এই লাইট মারছে।
লাইট মারছেন না? এই লুপ পড়ছে বুঝছেন, এই যে মানে নেকেট ফিউজের একটাই
এই তা আমাকে ওই জায়গায় পরে কত 30টা উপর হবে, তা একটা লোক জানাইলো না।
রেজাল্ট।
গ্যাস আর দিয়ে এতক্ষণ খায়নি।
একটু তারা আর একটু লুক লুক লাগবে।
না লুপ লাগবে না, এই বর্ডারে আউট করে দিলে লুপ এখানে মোটা হয়ে যাবে।
আমাকে না এইটাই সমস্যা, বুঝছেন? কেমন কোথায় এখন পরীক্ষা যায়, শান্তি পেলাম না।
কই আপনাদের কবে ফিউজ কাটছে?
না এ অনেক দিন, অনেক দিন লাগে এর একটা লুপ পড়তে।
হ্যাঁ না গো, মনে হয় কত সময় গেছে মনে হয়, এর আগে একবার আইলেন না?
আইছিলাম ওই যে তার ছিঁড়ছিল, যে ইসির মধ্যে পানির মধ্যে
তা আছে বলেছিল।
গাছ
হ্যাঁ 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 ঠিক আছে।
তিনটা না চারটা তার ছিঁড়ছিল, তখন আইছিলাম বর্ষাকালে।
গাছ করে তার
আমি তো আমি খাবার গরম করবো কিরে, এখন তো তাহলে হয় না। গেলাম কি ব্যাপার, কয় কি কারণ গেছে প্রায় 12:45। আমি কই লোক একটাও নাই, জানাবা না?
হ্যাঁ নেন, হ্যাঁ এটা জানো, এটা লাগাই দেন তো রেজাল্ট। আগে ভাগে জানালে তো 8টার দিক গেছে, আগে ভাগে জানাইলে আমরা 8:30 9টার দিক চলে আসতে পারতাম।
হ্যাঁ
এখন রাত বেজেছে দেখেন 11টা।
না আমি তো জানি না নাই হবে, বুঝছেন? আপনার জানাইছেন, তো এই ঘটনা আপনার
না সমস্যা নাই, আপনারা অভিযোগ দিলে কি আর আমরা থাকতে পারি?
আমার হলো শীতের সময় ক্যাশ মাছ যায়।
হ্যাঁ ট্রান্সফর্মার, হ্যাঁ এখন হলো ট্রান্সফর্মার চুরি হয় প্রচুর, বুঝছেন?
হ্যাঁ
দেখা গেল কারেন্ট নাই পুরো এলাকায়, আপনি যেমন কইছেন ভাই পুরো এলাকায় নাই, যদি একটা ট্রান্সফর্মার হারাই যায়,
হ্যাঁ আমার কোনো বিবেক নাই, এখানে মেলা তোলাই ওদের জন্য বাড়ি কত মেলা খালি এই বেটতে আছে, বিভাগ বন্ধ ধরেন দেখছে।
দেখছে ওখানে আবার একটু মনে হয় লেস ছিল না,
হ্যাঁ হোল্ডিং হয়ে গেছে।
লেস না দেওয়ার আগ পর্যন্ত আর আমি উপরে চলে গেছে আর বেশি,
এই
আর একটা ফেস দিয়ে নেই।
আমি তো ভাবি না যে না হবে, আমি ভাবছি কি সকালে পারে।
না ঠিক আছে,
আজকে মাছ আনছে 3 বছর, সেই জন্য আমার একটু গরজ বেশি।
না না ভালো হয়েছে, বিদ্যুৎটা দিয়ে গেলাম।
জান ভাই।
ঠিক আছে ইকবাল ভাই, থাকেন। আচ্ছা।